প্রতিদিন আমাদের উচিত এই পৃথিবীর কাছে ক্ষমা চাওয়া। অনেক সময় আগে বিদ্বানদের এক সভায় এক রোচক প্রশ্ন উঠেছিল, সৃষ্টিতে সবচেয়ে বেশি সহনশীলকে? একজন বিদ্বান বললেন, জল, কারণ তাকে যতই আঘাত করো শেষ পর্যন্ত সে শান্ত হয়ে যায়। অন্যজন বললেন, বায়ু, যা সবাইকে জীবন দেয়। কেউ আগুনের নাম নিলেন, যা প্রতিটি অশুদ্ধিকে বশ করে দেয়। আর কেউ আকাশের কথা বললেন, যা সবকিছু ধারণ করেও শান্ত থাকে। তখন ঋষিহোত্র বললেন, আপনাদের যুক্তি যথার্থ, কিন্তু সবচেয়ে সহনশীল হল পৃথিবী। জলে উফান আসে, বায়ুতে ঝড় ওঠে, অগ্নিতে দহন জ্বলে, আকাশে চক্রবাত হয়, কিন্তু পৃথিবী সেগুলো সব সহ্য করে কোনো অভিযোগ ছাড়াই। মেঘ থেকে ঝরে পড়া জল, হালকা আঘাত, বিস্ফোরণ, যুদ্ধ, শোষণ সবকিছু সহ্য করে, তবুও সে সকলকে আশ্রয় দেয়। পশু, পাখি, বনস্পতি, মানুষ সবাই তার ওপর নির্ভরশীল। এই কারণে বেদে বলা হয়েছে, সকালে পৃথিবীতে প্রথম পদার্পণ করার আগে এই মন্ত্র উচ্চারণ করা উচিত। সমুদ্রবাসিনী দেবী পর্বতস্নমণ্ডিতা বিষ্ণুপত্নী নমস্তুভ্যং পদস্পর্শং সমর্থতাম। অর্থাৎ হে ধরিত্রী মাতা, আপনি পর্বত ও সমুদ্রকে ধারণ করেন, বিষ্ণুর অর্ধাঙ্গিনী। আমি আপনার উপর পদার্পণ করছি, আমাকে ক্ষমা করুন।